কই দিদি, আছেন বাড়িতে?
হ্যাঁ আছি, আসেন, আসুন বসুন।
আচ্ছা, এই তো এলাম।
আপনি কি একা এলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি একাই এসেছি।
ও, আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না না, কোনো অসুবিধা হয়নি। এখন তো কাজের সময়, ওই জন্য আসতে পারি। মেয়ে কোথায়?
মেয়ে একটু ঘরে আছে। তা দিদি, দিদি বলছিলাম যে মেয়ে কি শাড়ি পরে আনবে না চুড়িদার পরে দেখবে?
আচ্ছা ঠিক আছে, শাড়ি পরেই নিয়ে আসুন, শাড়িটাই ভালো।
ও আচ্ছা আচ্ছা, বলছি তো মিষ্টি জলটা খেয়ে দেখবেন না খাওয়ার পর দেখবেন?
আমি তো আর শাড়ি দেখতে আসিনি, মেয়ে দেখতে এসেছি। না না, মেয়ে নিয়ে আসুন, তারপরে মিষ্টি জল খাবো।
ও
অত কথা বলতে হবে না, মেয়ে নিয়ে আসুন।
আচ্ছা। কয় রে মৌরলা, আয় তো মা, তোকে দেখতে এসেছে। ওই তো আমার মেয়ে এসেছে, দেখেছেন? রূপে লক্ষ্মী গুণে সরস্বতী, কি সুন্দর দেখতে আমার মেয়েকে, দেখতে পাচ্ছেন তো?
ও, কি ভূত দেখলাম রে।
এ কি দিদি, আপনি ভিমরি খেয়ে গেলেন কেন? এ
না, ভিমরি খাইনি, আপনার মেয়েকে আমি দেখছি।
ও, তা আমার মেয়েকে দেখে পছন্দ হলো?
হ্যাঁ হয়েছে, ভালো করে দেখে নিই।
দেখুন।
তোমার নাম কি?
আমার নাম মোরলা কার্চিখানি।
আর ক ভাই বোন?
আমরা তিন ভাই বোন। আমার দাদার নাম হচ্ছে তেলাপিয়া কার্চিখানি, আমার ভাইয়ের নাম হচ্ছে কাতলা কার্চিখানি।
তোমরা কি মাছের বংশ নাকি? বেশ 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 বেশ, যাও মা লক্ষ্মী, আমার দেখা হয়ে গেছে, যাও।
কি মজা, আমার বিয়ে হবে, কি মজা, কি মজা হচ্ছে,
এই মরেছে, আপনার মেয়ে কি পাগল নাকি?
বিয়ে হবে, ই, কি মজা।
না না, ও এটা আনন্দ পাচ্ছে,
হ্যাঁ।
এ বাবা,
ও মা, মেয়ে দেখতে এসে পয়সা দেবে না?
বলতে নেই। বলছি ও দিদি, আপনার ছেলে কি করে গো?
আমার ছেলে ব্যবসা করে,
কিসের ব্যবসা করে?
এই বিড়ালের ব্যবসা।
ও, তা কোথা থেকে সাপ্লাই দেয়?
এই রাস্তায় ঘুরে ঘুরে বেড়ায় না, ওইগুলো ধরে আনে, দিয়ে সাপ্লাই দিয়ে দেয়।
ও তাই বুঝি, ভালো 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 ভালো, খুব ভালো ব্যবসা, ভালো।
হ্যাঁ খুব ভালো জানো, পয়সা প্রচুর হয়।
হুম হুম, আচ্ছা ভালো ভালো ভালো।
আসছি।
তা আমার মেয়েকে পছন্দ হয়েছে?
হ্যাঁ হয়েছে,
আচ্ছা
মেয়েকে আরেকবার দেখছি। হ্যাঁ দেখে নি ভালো করে।
দেখুন, পা থেকে মাথা পর্যন্ত দেখুন, দেখবারই মতো মতো আমার মেয়ে, কি সুন্দর মেয়ে তো দেখতে লাগছে বলুন দেখিনি।
হ্যাঁ দেখছি, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আসছি। এই খেপি মেয়ে যাবে আমার বাড়িতে? আমি খবরই দেবো না বাড়িতে। ঘরটাকে আমি ঝাঁটার বাড়ি মারবো। দাঁড়া আমি যাই। আমার অত সুন্দর ছেলে, আমি পাগলা গারদে দেবো নাকি? দেবো বেরো বেরো, দেবো না বাবা, পালাই আমি। বাপরে, মেয়ে তো নয়, সেতলা বুড়ি জানো একবারে। ওরে বাপরে, দেখে আমিও পাগল হয়ে যাবো।